যারা ইনকাম ট্যাক্স ক্লাস করতে আসেন তাদের চাহিদা পূরণ করার লক্ষ্যে ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের ধারাবাহিক ক্লাসগুলো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন। যারা আমার সাবস আমার চ্যানেলে আছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের জটিল বিষয়গুলো আলোচনা আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। আজকে আমি আলোচনা করব টেন বি নিয়ে। ইনকাম ট্যাক্সের যে রিটার্নের ফর্মটা থাকে, এখানে টেন বি একটা ফর্ম থাকে, যেটা মূলত একজন ব্যক্তি শ্রেণীর করদাতার statement of assets and liabilities. অর্থ আপনার যদি কোনো সম্পদ বা পরিসম্পদ থেকে থাকে এবং কোনো দায় দেনা থাকে, তাহলে এই যে IT ten B এখানে লিখতে হয়। এই এখানে দেখেন IT ten B লেখা আছে, IT ten B. এখানে আপনার ব্যবসায় থেকে আসলে যে আপনার প্রাথমিক মূলধন থেকে শুরু করে যে ব্যবসায়িক মূলধন থাকে সবই প্রথম কলামে উপরে লিখতে হয় এক নম্বরে। এখানে আছে আপনার অকৃষি জমি যখন আপনি কিনবেন বা অন্তর্ভুক্ত করবেন তখন আপনি এখানে লিখবেন। আপনি যদি কোনো সম্পদ হেবার মাধ্যমে পান, উত্তরাধিকার সূত্রে পান বা ইনহেরিটেড প্রপার্টি হিসেবে পান, তাহলে এই কলামে সেটা লিখবেন। একইভাবে এগ্রিকালচার প্রপার্টি যদি আপনি কিনে থাকেন, হেবার মাধ্যমে পান বা উত্তরাধিকার সূত্রে পান, তাহলে এই কলামে লিখবেন। আপনার পরবর্তীতে চার নম্বর কলামে আছে ইনভেস্টমেন্ট। আপনি এখানে share, debenture, savings certificate, D P S, prize bond. আপনি যদি কাউকে আপনার নিজের টাকা ধার দিয়ে থাকেন তাহলে এখানে লিখবেন। আদার ইনভেস্টমেন্ট, এর বাইরেও যদি আপনার কোনো ইনভেস্টমেন্ট থাকে তাহলে আপনি এখানে লিখবেন। মোটর ভেহিকেল অ্যাট কস্ট, তার মানে আপনার যদি কোনো গাড়ি থেকে থাকে তাহলে সেটা এখানে লিখবেন। এখানে অবশ্যই আপনার ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার উল্লেখ করে দিবেন। জুয়েলারি, আপনি যদি কোনো গোল্ড কোথাও থেকে পান তাহলে এখানে সেটা লিখবেন গোল্ডের কলামে।
Furniture, electric equipment, electronic equipment, এগুলো আপনি লিখবেন। ক্যাশ, অ্যাসেট আউটসাইড বিজনেস, এটাই মূলত যারা চাকরি করে, বাড়ি আছে বা বিজনেস বাদে বাকি যা যে সম্পদ পরিসম্পদের সাথে নগদ টাকা এবং ব্যাংকে টাকা দেখাতে হয়, সেটা মূলত এই কলামে লিখতে হয়। তাহলে এটার যোগফল নিয়ে পরের পাতায় যাবেন। পরের পাতায় বি ওয়ানে যেয়ে আপনি টোটাল টাকাটা সামারি করে এখানে লিখবেন। দশ নম্বর কলামের শেষে আপনি টোটাল অ্যাসেট কি দাঁড়ালো সেটা লিখবেন। এগারো নম্বর কলামে আপনি দেখবেন লায়াবিলিটি আছে। লায়াবিলিটি থাকে সাধারণত দুই ধরনের, একটা হচ্ছে সিকিউরড লায়াবিলিটি, তার মানে ব্যাংক লোন, ব্যাংকিং যত লোন থাকবে সেটা এখানে লিখবেন। আনসিকিউরড লোন যদি থাকে তাহলে সেটা এখানে লিখবেন। একটা কথা মনে রাখবেন, আনসিকিউরড লোন সর্বোচ্চ পাঁচ লাখ টাকার উপরে দেখানো যায় না। পাঁচ লাখ টাকা ক্রস করলে আপনি আনসিকিউরড লোন যদি দেন তাহলে ওই অ্যাসেসমেন্ট ইয়ারে ডিসিটি আপনার টাকা আয়ের সাথে যোগ করে ট্যাক্স ধার্য করে দেবে। এই জন্য আনসিকিউরড লোন পাঁচ লাখ টাকার উপরে নেবেন না। পাঁচ লাখ টাকা নেওয়াটাও যে ডিসিটি মানবে এমন কিন্তু কোনো কথা নেই। ডিসিটি না মানলে আপনার তখন কিছু করার থাকবে না। এই জন্য আনসিকিউরড লোন নিলে সর্বোচ্চ পাঁচ লাখ টাকা নেবেন। এরপরে লোন, ব্যাংক লোন আপনি যা থাকবে সব দেখাতে পারবেন। প্রত্যেক বছর যখন লোন আপনি পেমেন্ট করবেন তখন লোনটা আস্তে আস্তে কমবে। একইভাবে বারো নম্বরে হচ্ছে এই যে অ্যাসেটগুলো যোগ হলো, এখান থেকে লায়াবিলিটি বাদ দিলে নেট অ্যাসেটটা আপনি এখানে চলতি বছরে বসাবেন। তেরো নম্বর কলামে এসে দেখবেন আপনার লেখা আছে net wealth as on last date of previous income year. এবার আপনি গত বছর যে অ্যাসেট ছিল সেটা এটা এখানে বসাবেন। তাহলে বারো এবং তেরো দুটির অবশ্যই একটা বিয়োগফল হবে, বেশি হতে পারে কম হতে পারে। এইটা হচ্ছে চোদ্দ কলামে accretion in wealth, that is difference between serial number বারো এবং তেরো। ওকে, পনেরো নম্বর এখানে যে ডিফারেন্সটা বেরোলো, যা ব্যালেন্সটা বেরোলো, পনেরো নম্বর কলামে যে ফ্যামিলি এক্সপেন্সেস থাকে, ফ্যামিলি এক্সপেন্সেস আপনি কি করবেন, টেন বি বিতে পারিবারিক ব্যয় লিখবেন, লেখার পরে ওই পারিবারিক ব্যয়টা এখানে লিখবেন। তাহলে দাঁড়ালো আপনি এখানে যে আয়টা দেখাইছেন তার একটা পার্ট পারিবারিক ব্যয় বা ব্যক্তির ভরণ পোষণ সহ দৈনন্দিন কর্মকাণ্ডের জন্য এক বছরে যে ব্যয় করেছেন সেটা এখানে লিখছেন, অন্তর্ভুক্ত থাকবে যে ট্যাক্স পেমেন্ট করেছেন সেটা এখানে অন্তর্ভুক্ত থাকবে। সব মিলে এই টাকাটা আপনি এখানে লিখবেন। তাহলে একটা পার্ট পারিবারিক ব্যয় করলেন, আর একটা পার্ট আপনার সম্পদের সাথে যোগ হলো, দুটো মিলে আপনার টোটাল যে ইনকাম আপনি শো করেছেন বা অ্যাসেসমেন্ট ইনকাম শো করছেন এটা এখানে মিলে যাবে। যদি তার বাইরে হয় তাহলে বুঝবেন যেখানে বাড়তি কোনোভাবে টাকা আসছে, সেটা আপনি আদার রিসিপ্টে লিখবেন। ফর এক্সাম্পল আপনি আয় দেখাচ্ছেন তিন লাখ তিরিশ, আপনার পারিবারিক ব্যয় দেখাচ্ছেন এক লাখ ষাট, সম্পদ বেড়ে দাঁড়িয়েছে ব্যালেন্স এক লাখ সত্তর, মোট তিন লাখ তিরিশ। কিন্তু আপনি যদি কোনো কারণে জমি বিক্রি করে থাকেন তাহলে হঠাৎ করে এখানে দশ লাখ টাকা ক্যাশে বেড়ে গেছে, সেই ক্যাশের টাকাটা এখানে দশ লাখ শো করে দেবেন, দিলে টোটালটা মিলে যাবে। যাই হোক, এরপরে আপনি আসবেন টেন বিবিতে। টেন বিবিতে দেখবেন এখানে যে ফর্মটা আছে, এই পরবর্তী পাতা আমি দেখাচ্ছি, এই পাতাটা, এখানে টেন বিবি যে ফর্মটা তা হচ্ছে statement under section seventy five two D I and section eighty of the Income Tax Ordinance nineteen eighty four regarding particulars of lifestyle. এখানে মনে রাখতে হবে যে দু হাজার তেইশ সালের আইনটা এখানে অর্ডিন্যান্স পরিবর্তন হয়েছে, সেটা যেহেতু আইনটা নতুন বাস্তবায়ন হচ্ছে এই জন্য আপনি পুরনো ফর্ম ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই ফর্মের নিচে, এই যে নিচে দেখেন লিখে দিছি আমি, under section one eight zero by twenty three, তার মানে আন্ডার সেকশন একশো আশি বাই তেইশ। একইভাবে আমরা উপর লিখছি আন্ডার সেকশন একশো আশি বাই তেইশ, তার মানে এটা উনিশশো দুই হাজার তেইশ সালের একশো আশি ধারা অনুযায়ী এই রিটার্নটা প্রস্তুত করা হয়েছে। আচ্ছা যাই হোক, তাহলে আমরা এখানে বলছিলাম যে পঁচাত্তরের দুই ডি বাই ওয়ান যে আই যে জীবনযাত্রার ব্যয়, এখানে আমি দেখেন ছোট ফাইল, আয় রোজগার কম, তিন লাখ তিরিশ হাজার টাকা আয়, উনি গত বছর পারিবারিক ব্যয় দেখাইছেন এক লাখ পঞ্চাশ। স্বাভাবিকভাবে টেন পার্সেন্ট পারিবারিক ব্যয় জীবনযাত্রার ব্যয় বাড়ার জন্য বাড়াতে হয় অন্তত, তাহলে পনেরো হাজার টাকা হয়, দেড় লাখের টেন পার্সেন্টে পনেরো পার্সেন্ট পনেরো হাজার টাকা হয়, তাহলে এক লাখ পঁয়ষট্টি হয়। আমরা এখানে এক লাখ ষাট দিলাম, যেহেতু ছোটো ফাইল, ওনার ফাইলে কিছু টাকা দরকার। পারিবারিক ব্যয় যত বাড়বে সম্পদের পরিবৃদ্ধি তত কমবে, এই জন্য আমরা এক লাখ ষাট নিলাম। এখন একটা জিনিস দেখেন, আমি এখানে ভিতরে কিন্তু ডিটেলসটা লিখিনি, ব্যাখ্যাটা না লিখে এক লাখ ষাট লিখেছি। এটা কারণ হচ্ছে ছোট যে ফাইলগুলো, বিশেষ করে চল্লিশ লাখ টাকার নিচে ডিসিটি এটা ডিপে না যেও পারেন বা যাবেন না, কিন্তু ফাইলটা যদি বড় হয় তাহলে ডিসিটি এখানে প্রত্যেকটা জিনিসের যে personal and fooding expenses, tax paid included including deduction at source of the last financial year, accommodation expenses, transport expenses, electricity bill for residents, WASA bill for residents, gas bill for residents, telephone bill for residents, education expenses for children, personal expenses for foreign travel, uh, festival and other special expenses if any. Our total expenditure. I solemnly declare that to the best of my knowledge and belief, the information given in the I T ten B B is correct and complete. এবং এখানে একটা সিগনেচার থাকবে। এখানে বিষয়টা হচ্ছে প্রত্যেকটা কলামে যদি আপনার আয় সম্পদের পরিমাণ এই টোটাল ওয়েলথ অ্যাসেসিং চল্লিশ লাখ টাকা ক্রস করে আপনি দিতে দিতে হবে, না হলে ডিসিটি আপনার ফাইলটা অডিটে ফেলে দিবে বা ডিসিটি যে কোনো সময় আপনার কাছে এটা চাইতে পারে। তো সে সে লক্ষ্যে বা সে চাহিদা পূরণের লক্ষ্যে আপনি এখানে যুক্তিসঙ্গতভাবে আপনার পারিবারিক ব্যয়টার ব্যাখ্যাটা লিখবেন এবং এই ব্যাখ্যাটা লেখা মোটামুটি বাধ্যতামূলক। এই হলো আমার আজকের আপনাদের সাথে ইনকাম ট্যাক্সের IT ten B এবং IT ten বিবি নিয়ে আলোচনা। আশা করি যারা ক্লাসটা ফলো করবেন, ইনকাম ট্যাক্সের খুবই গুরুত্বপূর্ণ IT ten B পূরণ করা এবং IT ten বিবি পূরণ করা কিছুটা হলেও বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম।